নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথেই থাকো, দেখতেই থাকো। তো সকালবেলা সবাই মিলেই চলে যাচ্ছি বন্ধুরা কলকাতায় ডাক্তার চেক আপে। মায়ের শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা সবাই জানো। তো মাকেও নিয়ে যাচ্ছি। মা মোটেই যেতে চায় না বাড়ির থেকে, কিন্তু মাকে দেখাতে হবে। প্রচণ্ড মার পা ফুলেছে, ব্যথা, সেই জন্য আমি যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারকেই মাকে দেখাতে হবে। তো দেখো বন্ধুরা, সকাল বেরিয়েছি যখন, তখন কিন্তু বেশ মেঘলা মেঘলা ওয়েদার। আর মিমি না একদম গাড়িতে উঠতে পারে না জানো বন্ধুরা, ওর কত ইচ্ছা করলেও ও একটু কোথাও যেতে পারে না, তাই ওকে বাপের বাড়ি রেখে যাচ্ছি। চলে এসছে মিমির বাপের বাড়ি। ওই দেখো আমার বিয়ান বিয়াই কিন্তু ওকে নিয়ে যাচ্ছে। আর মিমি বাপের বাড়ি দেখে কি দৌড় দৌড়াচ্ছে দেখো বন্ধুরা। মেয়েরা কিন্তু বাপের বাড়ি দেখলে একটু আনন্দ বেশিই পায়, আমিও পাই। সব মেয়েদেরই বাপের বাড়ির জায়গাটা একটু অন্যরকম, তাই না? যেখানে ছোট থেকে বড় হয়েছি সেটা তো একটা আদরেরই জায়গা। তা যাই হোক, আমাদের মিমি কিন্তু সত্যি খুব ভালো জানো তো বন্ধুরা। আর এই দেখো মিমিদের বাড়ির থেকে বেরিয়েই ওই যে মন্দিরটা দেখলে, কত সুন্দর বড় লোকনাথ বাবার মন্দির। ঠাকুরটা কিন্তু খুবই জাগ্রত, ভীষণ বড় ওই মন্দিরটা। তারপর দেখো বন্ধুরা, আমরা যেতে যেতে কি আর বলবো, সারাটা দিন আমাদের খারাপ গেল জানো বন্ধুরা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে একই বেলা হয়ে গেছে। তারপরে দেখো হঠাৎ করে জলেশ্বরের কাছে একটা বন্ধুরা অ্যাক্সিডেন্ট হয়েছে। এত জ্যামে পড়ে গেছিলাম, তারপর শুনলাম যে স্পট ডেট হয়ে গেছে রাস্তায়। তো আমাদের না সত্যিই মনটা খারাপ হয়ে গেল। একটা জায়গায় যাচ্ছ, সেখানে যদি প্রথমেই এরকম বাধা পড়ি তখন কেমন লাগে। ওখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে আমরা আবার চাকদা হয়ে আমরা তখন বেরোলাম জানো বন্ধুরা। তারপর চাকদা হয়ে যখন যাচ্ছি, যেতে যেতে কিন্তু একটা মন্দির পড়ে, ওই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর জানো তো বন্ধুরা, শিব মন্দির। তো শিব মন্দিরটা তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না, যতটুকু নিতে পেরেছি। এই দেখো খুব সুন্দর মন্দিরটা, আমি একদিন এসেছিলাম জানো বন্ধুরা পুজো দিতে, ভীষণ সুন্দর এই মন্দিরটা। তো এই রাস্তা দিয়ে এবার যেতে যেতে গাড়ি ঘুরিয়ে অনেকটাই সময় লাগলো। আর দেখো রাস্তার ধারে তালের শাঁসগুলো কীভাবে বিক্রি হচ্ছে তোমাদেরকে একটু দেখালাম। তো বন্ধুরা দেখো, তারপর আমরা কিন্তু একদম গিয়ে উঠবো বারাসাতের কাছে জানো তো বন্ধুরা। তো তোমরা দেখতেই থাকো। আর কি বৃষ্টি রাস্তা, মানে সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি বন্ধুরা। কিছু করার নেই, শুধু গাড়িটা ছিল বলে তাই, না হলে কিন্তু যদি আমরা ট্রেনে করে যেতাম আমাদের কিন্তু ভীষণ কষ্ট হতো। আর মাকে নিয়ে তো পারতামই না, মা কিন্তু ট্রেনের থেকে নামতে পারে না, উঠতে পারে না, খুব কষ্ট হয়। তো বারাসাতের এই দিশা, এই জায়গাটা দেখো তোমাদের একটু দেখালাম, আই হাউসটা খুব মানে সুন্দর জানো তো বন্ধুরা। তো এখানে দেখো বাবুকে বলছিলাম আমি কিন্তু একদিন এখানে আসবো, বলে কি না এখান থেকে আরেকটা দিশা আছে না, সেইখানে নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম বারাসাতের উপর দিয়ে আমরা যাচ্ছি, সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি।
বন্ধুরা, হাসি খুশি থাকা মানুষগুলোকে দেখলে মনে হয় তারা অনেক সুখী। না বন্ধুরা, হাসি খুশি থাকা মানুষগুলোর ভিতরে চাপা যন্ত্রণা, দুঃখ বেশি থাকে। তারা কিন্তু হেসে সব কিছুকে উড়িয়ে দেয়। তারা তাদের কষ্টটা, দুঃখটা সবার সঙ্গে শেয়ার করতে পারে না। অনেকে যেমন নিজের কষ্টটা সবাইকে বলে শেয়ার করতে পারে, কিন্তু দেখবে যে মানুষগুলো বেশি হাসি খুশি হয় তাদের মনের মধ্যে থাকা কষ্টগুলো তারা কিন্তু নিজের হাসির মধ্যে দিয়ে, আনন্দের মধ্যে দিয়ে নিজেকে নিয়েই থাকে। তারা কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বৃষ্টি পড়ছে, কি অবস্থা। আর অফিস টাইম, আর অফিস টাইম মানেই দেখো বন্ধুরা রাস্তায় প্রচুর জ্যাম। আর সব জায়গায় দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, আর বাইকগুলো কিভাবে সব দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা স্ট্যান্ডে দেখো সব মানুষ ভর্তি। আর কলকাতার রাস্তায় জল জমে গেলে না যে কি অবস্থা হয় বন্ধুরা, আমার অবাক লাগে যে এই দেখো আমাদের এখানে কিন্তু জল জমে গেলে সঙ্গে সঙ্গে জলটা কিন্তু বেরিয়ে যায়, যে কোনো নদী বলো পুকুর বলো সেখানে চলে যায়। আর কলকাতার রাস্তায় জল জমলে কি অবস্থা গাড়িগুলোর, গাড়িগুলো মনে হয় অর্ধেক ডুবে গেল। তো সারাটা দিন গাড়ির মধ্যে বন্ধুরা কী আর বলবো, মানে ভালো লাগছে না। একটা জায়গায় যাচ্ছি সেখানে যদি এরম প্যাচপ্যাচানি বৃষ্টি হয় সত্যিই মাথা গরম হয়ে যায়। মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে, কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না। তো বৃষ্টি হলে অল্প একটু হলে থেমে গেল সেটা কিন্তু ভালো লাগে, কিন্তু একভাবে বৃষ্টি আর সব জায়গায় দেখো কিভাবে জ্যামে পড়ছি আমরা। তো যেতে যেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা এখান থেকে পুরো যাব আগে রবীন্দ্র টেগর, বাবুরও যে আগে চেক আপ করাবো, বাবুকে আগে ব্লাড দেবে বাবু, সেখান থেকে বাবু ব্লাডটা দিবে, বাবু রিপোর্ট পেতে পেতে চারটে বেজে যাবে। তারপরে যাব আমার ডাক্তারখানায়। তো দেখো আগে সোজা চলে যাচ্ছি আমরা বাবুকে ব্লাড দেওয়াতে। তো সেখান থেকে যাওয়ার সময় দেখো রাস্তা থেকে আমি না বন্ধুরা কিছু কিছু ভিডিও নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে এই জায়গাগুলো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম জায়গাগুলো। কলকাতা তো সবটাই সুন্দর, সাজানো গোছানো কলকাতা, তাই না? আর এই যে দাদা যাচ্ছে দেখো বন্ধুরা কি অবস্থা, বাড়ি থেকে বেচারা স্নান করে বেরিয়েছে, অফিস যাচ্ছে বা যেখানেই যাচ্ছে রাস্তায়ও ওনাকে স্নান করিয়ে দিচ্ছে। আর আমি না এইটা তুলছি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। দেখো কিভাবে স্নান হয়ে যাচ্ছে নিজের বাইকে, কি অবস্থা একবার দেখো বন্ধুরা। মানুষ কিভাবে যাবে বলো, কিভাবে গাড়ি চালাবে এইভাবে যদি জল জমে থাকে। তো যাই হোক সারাটা দিন জলে জলে তো আমাদের কাটলো। একটু ভিডিও করব তাও বন্ধুরা পাচ্ছি না, কারণ গাড়ির মধ্যেই প্রচণ্ড গরম কিন্তু বন্ধুরা, এসি চলছে, মাঝে মাঝে বাবু বলছে একটু জানলাটা খুলে দিতে, কারণ মার খুব কষ্ট হচ্ছে, দম আটকে যাচ্ছে। অনেকে দেখবি এসির মধ্যে সবসময় থাকতে ভালো লাগে না। তারপরে দেখো চুপচাপ বসে আছি, না পাচ্ছি একটু জানলাটা খুলতে, আর এইভাবে বৃষ্টি। আর আমার কাকা গেছিলো আমাদের সাথে। তো বন্ধুরা দেখো বাবুর প্রায় চলেই এসছি আমরা, এবার দেখো ঢুকে যাব মুকুন্দপুর, এই যে চলে এসছি আমরা।
দেখো বন্ধুরা, তারপরে কিন্তু বাবুর ব্লাড দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু এই ক্যান্টিনটায় আসলে খাই, এখানে ডাক্তাররা খায়, ভীষণ পয় পরিষ্কার টিপটপ। তো বাবু নিয়ে নিয়েছিল ভাত আর আমরা নিয়ে নিয়েছিলাম ধোসা। আর এই দেখো এখান থেকে এই যা খেয়ে নিলাম, কারণ আর সারাদিন মানে টাইম পাবো না হয়তো খাওয়ার জন্য। বাবু বলছিল ভাত খেতে, আমি বললাম না আমরা আর ভাত খাবো না, আমরা ধোসা খাবো। আর খুব সুন্দর ধোসা বানিয়েছিল এখানে। আর বাবু ভাত নিয়েছিল, বাবু বললো বাবুর ভাতটা তোমরা দেখতেই পাবে। আর এখানে প্রত্যেকটা কাউন্টারে বন্ধুরা তুমি যেমন খাবার নেবে সেরকম তোমাকে ওখানে টোকেন দেবে, আর টোকেন নাম্বার অনুযায়ী তোমার খাবার চলে আসবে। আর খাবারটা কিন্তু নিজেরা নিজেরা গিয়ে ক্যান্টিন ওইখান থেকে নিয়ে আসতে হবে। প্রত্যেকটা দেখো কাউন্টারে গিয়ে তোমার খাবারটা তোমার নিজে নিয়ে আসতে হবে টেবিলে। আর দেখো বাবুর খাবারটা চলে এসছে। আর এই যে বাবুর খাবারের মধ্যে দিয়েছে ডাল, একটা সবজি আর মাছ। আর এখানে দেখছো কি পয় পরিষ্কার। আর কাকু সার্ভ করে দিচ্ছে, দেখো কাকু সবাইকে ধোসাটা এনে দিচ্ছে। তো সত্যি ভালো লেগেছিলো। আর আমার তো সত্যি কোথাও বেরোনো হয় না বন্ধুরা, ডাক্তার দেখাতে যাওয়াটা মনে হয় একটু ঘুরতে যাওয়ার মতন আমার কাছে। সত্যি আমি বাড়ি থেকে বেরোতে পারি না। তোমরা অনেকেই বলো যে অমৃতাদি তুমি সব সময় রান্না করো। হ্যাঁ গো, রান্নাঘরটাই হচ্ছে আমার আসল জায়গা। কী আর করবো বলো। আর রাত্রিটা তো রাধা করে, সকালটা সারাটা দিন কিন্তু আমি ওই দিকটায় থাকি। আর বাচ্চাটাকে কিন্তু ওই দেখে, বাচ্চাটাকে কিন্তু সকালটা আমি এখন দেখতে পারি না, জানো তো। তো দেখো বাবু বলছে আমার থেকে একটু ভাত খাও বলে, আমি বললাম না বাবু বলে একটুখানি খেয়ে দেখো। তাও আবার বাবুর থেকে ওই দেখো আমাকে বলছে একটুখানি খাও, তাই এবার একটু খেলাম। তো যাই হোক বন্ধুরা, সারাটা দিন এইভাবে আমাদের কাটলো। সবটাই ভালো ছিল। যখন রিপোর্ট পেলাম মনটা তখন সত্যি খুব খারাপ হয়ে গেছিলো আমার, জানো তো বন্ধুরা। মানে আমার হাঁটুর অবস্থাটা খুবই খারাপ। ডাক্তার বলছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কিন্তু আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়েই রান্না, আমি বসতে আমার অসুবিধা, বসাটা আমার বারণ। তোমরা জানো যে আমার বসা বারণ, আমি অনেক ভিডিওতে বলেছি এটা নিয়ে। তো সব সময় দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকাতে পারবো না, দশ মিনিট দাঁড়ানো দশ মিনিট বসা, এরম করে কি আর কাজ হয় বলো? আমরা মেয়েরা কিন্তু নিজেদের দিকে তাকাই না, তাই না? যতটা পারি ততটাই চেষ্টা করি। এই দেখো আমার ডাক্তার চলে এসেছে, বাবুর ওখানে ব্লাড দিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু চলে এসেছি। এই দেখো আমার ডাক্তার চেম্বারে। এবার দেখো এখানে আবার টোকেন করছে বাবু, এখান থেকে নিয়ে আবার কিন্তু ডাক্তার দেখাতে চলে এসেছি। আর আমার ডাক্তারের সঙ্গে এই দেখো বন্ধুরা, আমার ডাক্তারবাবু, আমার ডাক্তারবাবুর সঙ্গে মা কথা বলছে, আমিও কিন্তু একটু ডাক্তারের সঙ্গে ফটো তুলে নিয়েছি। ডাক্তারবাবু বলছে চলো সুন্দরীর সঙ্গে আমরা একটু ফটো তুলে নিই। ডাক্তারবাবু ভীষণ ভালোবাসে আমাকে, আর খুব ভালো উনি, জানো তো ডাক্তার বন্ধুরা। তোমাদের যদি কারুর এরকম আমার মতন আর্থ্রাইটিস আছে বা ব্যথা আছে, তোমরা কিন্তু ফুলবাগান সুরক্ষাতে কিন্তু যোগাযোগ করতে পারো অভ্রজিৎ রয় এই ডাক্তারবাবুর কাছে। আমার এমন একটা সময় ছিল আমি বিছনায় শয্যাশায়ী হয়ে গেছিলাম বন্ধুরা, কিন্তু সেখান থেকে আজ কিন্তু আমি এতটাই কাজ করছি, তোমরা নিজেরা দেখছো। তো তারপর দেখো আবার সেখান থেকে ডক্টর আমাকে একটা টেস্ট দিয়েছিল বন্ধুরা, সেটা আমার করতে আবার চলে যেতে হয়েছিল সল্ট লেকে। গাড়িটা ছিল বলেই কিন্তু আমরা অত রাতেও দৌড়াদৌড়ি করতে পেরেছি। তো সল্ট লেকে গিয়ে সেই টেস্টটা আমার হয়েছিল, সেটাও সুরক্ষারই একটা জায়গা। এই টেস্টটা এখানে ছাড়া কোথাও হয় না, আরও হয়তো অন্য অন্য জায়গায় হয়, কিন্তু এখানেই বলেছিল হয় বেশি ভালো করে। তো সেখান থেকে চলে এসেছিলাম মণিপাল হসপিটালের পাশে। তো বন্ধুরা, আমাদের গাড়িটা কিন্তু এবার আর বারাসাত হয়ে যাবে না, এবার ভিতরের রাস্তা ধরে যাব। তো এই জন্য রাজারহাট হয়ে আমরা এবার বেরিয়ে যাব, জানো তো। তো দেখো রাস্ বাইরেটা কেমন লাগছে, কি সুন্দর না। আর রাতের কলকাতা সাজানো গোছানো লাইটিং সত্যি খুব সুন্দর, অপূর্ব লাগে দেখতে। কিন্তু বৃষ্টির মধ্যে না পাচ্ছি জানলা খুলতে, সব সময় এসির মধ্যে বসে থাকতে হচ্ছে, ভালো লাগে না বন্ধুরা। আমার কিন্তু ভালো লাগে বেশ জানলা খুলে মানে হাওয়া ঢুকবে। বন্ধুরা, টুকটাক খেতেই আছি রাস্তায়, আর বাড়ি ফেরার পথে রাস্তায় চপ ভাজছিল, চপ কিনে খেয়ে নিয়েছি। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো।